এই বয়স্ক মহিলা বোতল কুড়ানোর সময় মেয়েটির পকেট থেকে একটি টাকার বান্ডেল পড়ে যায়, আর এই বয়স্ক মহিলা সেটি দেখতে পেয়ে মেয়েটিকে ডাক দিয়ে টাকাগুলো ফেরত দেয়। তখন মেয়েটি তার ব্যাগ চেক করে ধন্যবাদ দিয়ে টাকাগুলো নিয়ে নেয়। আর সে বয়স্ক মহিলাকে কিছু টাকা দিতে চাইলে সে বলে, না না, টাকা দিতে হবে না। তখন মেয়েটি বলে, আচ্ছা, আপনি এই বয়সে এসব কাজ করছেন কেন? এরপর বয়স্ক মহিলা বলে, মা, আমার একটা ছেলে ছিল, 3 বছর আগে চাকরির জন্য শহরে এসেছে, এরপর থেকে সে আর গ্রামে ফিরে যায়নি, তাই আমি গ্রাম থেকে শহরে এসেছি তাকে খুঁজতে, আর এখানে থাকার মতো আমার কোনো জায়গা নেই, তাই বোতল কুড়িয়ে যেগুলো বিক্রি করি সেগুলো খাবার টাকা জোগাড় করি। যেটা শুনে মেয়েটি বলে, আপনি যতদিন না আপনার ছেলেকে খুঁজে পাচ্ছেন ততদিন আপনি আমার সাথে থাকবেন। এটা বলে তাকে বাসায় নিয়ে আসে। কিছুক্ষণ পর মেয়েটির হাজবেন্ড বাসায় আসলে বয়স্ক মহিলাকে দেখে বলে, মা, তুমি এখানে কেন এসেছো? এরপর সে কিছু টাকা বের করে দিয়ে বলে, মা, তুমি এই টাকাগুলো নিয়ে তাড়াতাড়ি গ্রামে ফিরে যাও। যেটা শুনে মেয়েটি অনেক রেগে যায়। এরপর বন্ধুরা কি হয় সেটি দেখার আগে তুমি যদি তোমার মাকে ভালোবেসে থাকো, ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এরপর মেয়েটি বলে, তুমি আমাকে এতদিন মিথ্যে বলেছো কেন? আর তোমার তো লজ্জা হওয়া উচিত। তোমার